যদি সাহস থাকতো তাহলে সে পদত্যাগ করে দরকার হলে জেলে যাইত কিন্তু তার সাহস নাই তার সাহস নাই আর আজকের এই দলকে মাঠে ছেড়ে দিয়ে সে নিজের জীবন দিয়ে পালাইছে কাজে এটা কোনো সাহসী নেতৃত্বের কাজ না তবে আমরা বলবো সারা দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে কোথাও কোনো হট্টগোল হবে না যে ভোটের মাধ্যমেই যত দ্রুত সরকার নির্বাচিত হবে ততই সমস্যার সমাধান হবে আমরা ভোটে বিশ্বাস করি আমরা জ্বালাও উপ বিশ্বাস করি না আমরা ধ্বংসও বিশ্বাস করি এই দিনটা শেখ হাসিনা নিজে টাইনা আনছে এখানে বহুবার ওপেন পাবলিক বক্তৃতা আমি বলছি বিভিন্ন জায়গায় বলছি যে আজকে শেখ হাসিনার আওয়ামী লীগ জনগণের নির্বাচনের মাধ্যমে যে সরকার পরিবর্তন হয় সেই পথ সে সম্পূর্ণ বন্ধ করে দিছিল কারণ জনগণ ভোট দিয়ে কোন সরকার নির্বাচিত হবে সেই পথ সে খোলা রাখে নাই কাজে আজকে শুধু বিএনপি না বারবার আমরা বলছি এই দেশের মানুষ ভোটার তো এই দেশের বারো কোটি মানুষ কাজে ভোটাররা তো ভোট দিতে চায় তার একটা তার একটা অধিকার সেই তিনবার এই ভোটের অধিকার সে কায়দা নিছে পাশাপাশি আজকে জনগণের এমন ভাব যে পেটে পরনে কাপড় নাই কিন্তু পুলিশের আছে এই কারণে জনগণ সম্পূর্ণভাবে আজকে এই সরকারের উপরে না বিশ্বাস উঠে গেছে এবং শেষ পর্যায়ে ছাত্ররা তাদের যে ন্যায্য দাবি সেই দাবি নিয়ে তারা সেটাকে তাদের লাঠিয়াল ছাত্রলীগকে দিয়ে যখন তাদের উপর আক্রমণ করালো এবং তারপরে পাশাপাশি আবার তাদের উপরে গুলি করে যখন মারা হলো তখন এটা সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যেকটা ছাত্রছাত্রী প্রত্যেকটা ছাত্রছাত্রীর মা বাপ তার আত্মীয় স্বজন সাধারণ মানুষ মনে করছে তাদের সন্তানদেরকে এইভাবে হত্যা করা হইতেছে কাজেই এটার বিরুদ্ধে তাদেরকে মাঠে নাই আসতে হবে সেই কারণে আপনারা দেখছেন যে ঢাকা শহর না শুধু সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসছে এবং সবার একটাই স্লোগান ছিল যে কখন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়বে এবং আমরা যে কথাটা বলছি আজকে সেটাই ফুললো যে সে আমাদের কথা শুনলো না আমরা বলছিলাম বেগম খালেদা জিয়ার সাথে তুলনা করেন বেগম খালেদা জিয়া জনগণের স্বার্থে দেশের স্বার্থে গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রিত ছেড়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রিত ছেড়ে দিয়ে তিনি নির্বাচন দিছিলেন আর তিনি কি করলেন তিনি কমিটমেন্ট করার পরেও কিন্তু আর নির্বাচন দিলেন না এবং একটা নির্বাচন না পরপর তিনটা নির্বাচন তিনি এইভাবে এই কারণে বলবো এখনো সময় আছে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা চাই অনতি বিলম্বে আমাদের নেতা তারেক রহমানকে অনতি বিলম্বে দেশে আসার জন্য তার পাসপোর্ট তার হাতে ফেরত দেওয়া হোক অতি দ্রুত সময়ে বস্তায় যে সরকার সেটা আজকের মধ্যে ঘোষণা দিয়ে আগামী তিন মাসের মধ্যে নির্বাচন করে জনগণে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হোক ভারতীয় ভর সচিব এবং রহমান তিনিও বলেছেন যে যেন বিজয় সুসংগত থাকে বিশৃঙ্খলা যেন তৈরি করতে না পারে তো এই ব্যাপারে সারা দেশে যেন বিশৃঙ্খলা না হয় বিএনপির ঘাড়ে যাতে না যায় আপনাদের পক্ষ থেকে কি আমরা এই ব্যাপারে দেখছেন আমরা এখানেও বলছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছে ইভেন আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদাজিও কালকে বলছে আমাদের মহাসচিব বলছে এবং আমরাও আজকে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ তারা মিটিং করে সবগুলো থানাতে বলে দিছে সারা বাংলাদেশে বলা হয়েছে কারণ বিএনপি ধ্বংস রাজনীতি করে না বিএনপি জ্বালা ওপরেও রাজনীতি করে না বিএনপি ভোটের রাজনীতিতে বিশ্বাস করে এই কারণে আমরা চাই যে ভোটের মাধ্যমেই যত দ্রুত সরকার নির্বাচিত হবে ততই সমস্যার সমাধান হবে আমরা ভোটে বিশ্বাস করি আমরা জ্বালাও প্রহতে বিশ্বাস করি না আমরা ধ্বংস বিশ্বাস করি আমরা দেশবাসীকে বলবো যে দেশবাসীর বুকের উপর যে পাথর চেপে বসে আছিল দরজালের মতো যে পাথর সেই সে কাছে না আজকে তার যদি সাহস থাকতো তাহলে সে পদত্যাগ করে দরকার হলে জেলে কিন্তু তার সাহস নাই তার সাহস নাই তার আজকের এই দলকে মাঠে ছেড়ে দিয়ে সে নিজের জীবন দিয়ে পালাইছে কাজে এটা কোনো সাহসী নেতৃত্বের কাজ না আমরা বলবো সারা দেশের শান্তি কোথাও কোনো হট্টগোল হবে না এজন্য আমরা আমরা ধরে আছি এর আগেও দেখছেন আমাদেরকে মারছে আমাদেরকে গুলি করছে কিন্তু তারপরে আমরা কিছুই করি নাই এখনো আমরা কিছু করবো না বিএনপির পক্ষ থেকে জেলখানায় যারা আছে আমরা চাই যে আজকের মধ্যে যাতে সবাইকে ছেড়ে দেওয়া হয় এবং মিথ্যা যে মামলা দেওয়া আছে সেই সমস্ত মামলাগুলো যাতে সব প্রত্যাহার করা হয় ধন্যবাদ আমরা চাই দেশবাসীর অপেক্ষা করতেছে যে আজকে যে পরিবর্তন আসছে শান্তির মাধ্যমে শৃঙ্খলার মাধ্যমে এই পরিবর্তনটা আমরা ধরে রাখবো এই বিজয়টা আমরা ধরে রাখবো কোথাও যাতে কোনো উশৃঙ্খলতা না হয় বিএনপি উশৃঙ্খলতায় বিশ্বাস করে না আমরা সবার কাছে মেসেজ একটাই ইনশাল্লাহ দেশ নেত্রী আমাদের মাঝে ফিরে আসবেন আমাদের নেতা দেশ তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবেন একটা নির্বাচিত সরকার আমরা অনতি বিলম্বে পাবো ইনশাল্লাহ